দেখুন ফ্রেন্ডস, ডিমটা খুলি মানে পুরো সব হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে ব্যাপারটা, দেখুন কত সুন্দর বেরোচ্ছে। এবার এটাকে বার করে নেব। এটা কড়াইটাকে সরিয়ে দিই আগে, গরম কড়াইটা সরাতে হলো কড়াইটাকে। দেখুন কত সুন্দর হয়ে গেছে ভেজ মোমোজ। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর পুরো স্ট্রং হয়ে গেছে। ওয়াও, এটাই হচ্ছে ভেজ মোমোজ। লাইক করবেন ফ্রেন্ডস, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর এভাবে বানিয়ে খান। দেখুন কত সুন্দর ভেজ মোমোজ। এবার রেডি করি ডিশ। নমস্কার ফ্রেন্ড, নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন ভেজ মোমোজ বানিয়ে নিলাম, তো সুন্দর হয়ে গেছে সব কিছু। এবার এটাকে রেডি করব। তো এটা এভাবে খেতে হয় ফ্রেন্ডস, মানে পুরো প্রিপেয়ার হয়ে গেছে। এটা হচ্ছে ভেজ মোমোজ। আর এবার আমি ডিশে নেব। এটা একটু লেগে গেছে, এটা এখনো গরম আছে ওই জন্য। আর এটা গরম গরমই খেতে হয়। দেখুন আর কি সুন্দর হয়েছে, দেখুন কত হয়েছে, কি সুন্দর হয়েছে। এটাই হচ্ছে ভেজ মোমোজ। দেখুন এটা এবার রেডি করি। দিয়ে নিচ্ছি টমেটো কেচাপ। চাটনিটাও বানিয়ে নেওয়া যায় বাড়িতে, ধনে পাতা আরে অনেক কিছু দিয়ে, এটাও ভালো লাগে। Ready serve. Wow, দেখুন, ওরে বাপরে কি গরম। রেডি ফ্রেন্ডস মোমোজ। আর এটা খেতে খুবই ভালো, আর বাড়ির বানানো ওই জন্য খেতে আরো বেশি ভালো, ভয় নেই, টেনশন নেই, ইজিলি খাওয়া যাবে সব সময়। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়েছে। আর আমার কত রইলো, কত হয়েছে, সবাইকে খেতে কুড়িয়ে যাবে। সবাই ভালো থাকুন, দেখতে থাকুন ফ্রেন্ডস ভিডিও। দেখুন কিভাবে বানাচ্ছি, কি কি প্রসেসিং করছি আর কি কি দিলাম ভেজে, দেখুন তার জন্য ভিডিও পুরো অবশ্যই দেখুন ফ্রেন্ডস, অবশ্যই দেখুন, ভালো লাগবে। দেখতে থাকুন ফ্রেন্ডস। প্রথমে আমি নিচ্ছি। নমস্কার ফ্রেন্ড, নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন আজকে ভেজ মোমোজ বানাবো, তার জন্য আমি দুটো নিয়েছি কাঁচা কলা, আর ও দুটো হচ্ছে গাজর, আর এটা হচ্ছে পামকিন কুমড়ো কুমড়ো। এটা প্রথম বয়েল করে নেব, আগে ভালো করে ছাড়িয়ে নিই খোসাগুলো, খোসা ছাড়িয়ে বয়েল করে নেব, তারপর প্রসেসিং হবে ফ্রেন্ডস। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে ময়দা, সাদা আটা যেটা ময়দা। এখানে দেবো সল্ট পরিমাণ মতো, লবণ লবণ এটা হচ্ছে ব্ল্যাক পেপার, গোলমরিচ, এটা গুঁড়ো করে এখানে দিয়ে নেব। দেখুন ফ্রেন্ডস, এটা এখানে দিয়ে নিচ্ছি, পুরো ডাস্ট নয়, একটু থেতো করা, এটা ভালো খেতে সুগন্ধি লাগে ময়দার মধ্যে থাকলে, আর এটা টেস্টি হয়, আর এটা খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য। অনেকেই ঘিয়ে ফুটিয়ে খায় না সর্দি কাশি হলে। আর দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে হোয়াইট অয়েল, এটা দিয়ে নিচ্ছি একটু বেশি পরিমাণ, ব্যাস এটাকে মেখে নেব।
এটাকে ঢেকে রেখে রাখবো। ঢেকে দিলে দেখুন ফ্রেন্ডস, সেটা হচ্ছে এক টুকরো আদা, আর এগুলো হচ্ছে কাঁচা লঙ্কা, আর এগুলো সব বয়েল করে নেব। এটা কুমড়ো, গাজর, কাঁচা কলা, এগুলো সব বয়েল করে নেবো ফ্রেন্ডস। এগুলো ভালো করে নিয়েছি। এবার এগুলো সেদ্ধ হবে, সেদ্ধ করে নিই, তারপর এটা পেস্ট বানাবো। সব কিছু আমার বয়েল হয়ে গেছে ফ্রেন্ডস। দেখুন এগুলো সব বয়েল হয়ে গেছে, সব কিছু বয়েল সব সেদ্ধ হয়ে গেছে। এগুলো পেস্ট বানিয়ে নেবো। আর আদাটা একটু বেটে নেবো ফ্রেন্ডস, সেদ্ধ হয়ে গেছে তো। আর এগুলো কাঁচা লঙ্কা সেদ্ধ সব মেখে নেবো। আর এটা হচ্ছে ময়দাটা, দেখুন এটাও পজিশন চলে এসছে। এটা একটু ভালো করে মেখে নিই। দেখুন ফ্রেন্ডস, এরকম ছোট ছোট গুল করব আর এটা বেলে নেবো। এরকম ছোট ছোট গুল করব। একটু দিয়ে নিচ্ছি অয়েল। দেখুন ফ্রেন্ডস এরকম। এবার এটাকে বেলে নেবো, বেলে নেবো। এবার এটাকে বেলুন দিয়ে বেলে নিই। বেলা হয়ে গেছে, প্রত্যেকটা সুন্দর করে বেলে নিয়েছি। দেখুন ফ্রেন্ডস, এবার এটাকে আমি সরিয়ে দিই এখান থেকে। আর এটার মধ্যে দেখুন প্রথমে দিয়ে নেবো লবণ, পরিমাণ মতো লবণ টেস্টির জন্য। আর একটু লাগবে মনে হয়। হুম, আর দিয়ে নিয়েছি কাঁচা সর্ষের তেল, এটা সর্ষের তেল। আর এটা হচ্ছে গুঁড়ো করা গোলমরিচ গুঁড়ো, এটা শিলনোড়ায় গুঁড়ো করে দিয়েছি ফ্রেন্ডস, খুব সুন্দর করে, বেশ অনেকগুলো। এটা ফ্লেভারটাই ভালো লাগবে সব থেকে। আর এই যে আদাটা, এটা আমি একটু বেটে নিই, সেদ্ধ করা আদা, এটা এটা সেদ্ধ করা আদা বাটা। আর তো কাঁচা লঙ্কা দেওয়াই আছে ফ্রেন্ডস, এটাই টেস্টি হবে ভালো। এবার এটা পেস্ট করে নেবো সব। আর এটা হচ্ছে কুমড়ো, এটা ভেজ পুরো সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে আরো মশলা দিতে পারেন, চাট মশলা, গরম মশলা, আর পেঁয়াজ টেঁয়াজ যারা খান পেঁয়াজ। তো আমি নিরামিষ এটা, আর আমি অন্য কিছু মশলা অ্যাড করব না, শুধু একটু গোটা জিরে দেবো। সরি, এটা ভালো করে পেস্ট করি, বাইন্ডিং করতে হবে তো এটা। এটা ভালো করে ভেজটাকে মেখে নিতে হবে ফ্রেন্ডস, যাতে গোটা না থাকে, গটকা না থাকে। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে কিছুটা মৌরি গোটা, একটু গোটা জিরে, এটা হচ্ছে গোটা জিরে টেস্টির জন্য। এটা হচ্ছে জোয়ান, জোয়ান আজোয়ান মিশিয়ে নেবো ফ্রেন্ডস সব সুন্দর করে পেস্টের মধ্যে মশলাটা। এটা হচ্ছে ভেজ, এটা ফ্রেন্ডস ভাতে দিয়েও খাওয়া যায় জানেন তো, এটা ছোট ছোট বড়া বানিয়েও খাওয়া যায়, সবই হয়, ভেজটা খেলেই হলো। হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে এক টুকরো করে দেব পরিমাণ মতো, আর এবারে মুড়বো।
হ্যাঁ, ডিজাইন করলে ডিজাইন, এমনি মুড়লে এমনি, যেমন করতে পারবেন। ভেজটার জন্যই তো খাওয়া। ওটা ময়দা না, ওটা টানলে একটু বড় হয়ে যায়, আর ভেজটা ভেতরে থাকবে, ব্যাপার হবে। এরকম করে সব মুড়ে নিই, একটা কলসির মতো। যেমন ডিজাইন দেবেন ফ্রেন্ড সেরকমই হবে। ফুটো।
দেখুন দেখুন ফ্রেন্ডস, এরকম করে করে এটা ইজি, এরকম করে বা হাত দিয়ে এভাবে গুটি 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 মুখটা জড়ো করে দিলে একটা ডিজাইনও আসবে আর সুন্দর একটা দেখতেও হবে। এভাবে প্রত্যেকটা করে নিতে হবে। প্রথমে এরকম এরকম বা হাতে করে প্যাঁচটা দিতে হবে। রেডি, সব বানানো রেডি হয়ে গেছে ফ্রেন্ডস। দেখুন এবার এগুলোকে ভাপার ভাপাবো। এটা হচ্ছে অয়েল, সাদা তেল, এটার মধ্যে দিয়ে নিচ্ছি ফ্রেন্ডস, এটার উপরেই বসাবো।
Two three four five six seven. দেখুন ফ্রেন্ডস, সবগুলো বসবে কিনা সন্দেহ আছে। এবার আরেকবার ব্রাশ করে দেবো, অয়েল ব্রাশ টেস্টির জন্য ফ্রেন্ডস। এটা প্রচুর অয়েল দেওয়া আছে। দেখুন ফ্রেন্ডস, স্টিম হচ্ছে, তো আমি একবার খুলে দেখি। দেখুন শক্ত হয়েছে, আর একটু স্টিম হবে, এটা নরম হয়ে যাবে। দেখুন ফ্রেন্ডস, কুড়ি মিনিট স্টিম দেওয়া হয়ে গেছে। এবার আমি ওভেনটাকে অফ করে দিই। এবার গরম অবস্থায় থাক কিছুক্ষণ, তারপর আমি ব্যাপারটা খুলবো। দেখুন ফ্রেন্ডস, স্টিমটা খুলি, মানে পুরো সব হয়ে গেছে। এখন কত সুন্দর হয়েছে ব্যাপারটা, দেখুন কত সুন্দর বেরোচ্ছে। এবার এটাকে বার করে নেব। এটা কড়াইটাকে সরিয়ে দিই আগে, গরম কড়াইটা সরাতে হলো কড়াইটাকে। দেখুন কত সুন্দর হয়ে গেছে ভেজ মোমোজ। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর পুরো স্ট্রং হয়ে গেছে। ওয়াও, এটাই হচ্ছে ভেজ মোমোজ। লাইক করবেন ফ্রেন্ডস, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর এভাবে বানিয়ে খান। দেখুন কত সুন্দর।